আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছো? মেলা দিন পরে তোমাকে দেখলাম। আচ্ছা, কি মনে করে আইছো কত দেখি?
আরে পরিষদে গেছি চেয়ারম্যানের সার্টিফিকেটের নিকে গেছি, ওইখানে চাই আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি এটা মাফ করা যায় না?
আমি বর্তমান চেয়ারম্যান, আমি থাকাকালীন পরিষদে যার নিগাই যাইবে কোনো টাকা হবো না, কারণ পরিষদে যারা থাকে অগ বেতন দিয়ে রাখা হয়, ওরা কিন্তু বেতন ছাড়া ওই কম্পিউটারে টিপায় না, ওই লেখালেখিও করে না। আর আমি জানা মতে আমি বর্তমান চেয়ারম্যান, এই জিনিসগুলা একবার ফ্রি করে দিব তোমাকে, বুঝলা?
হ্যাঁ বুঝছি।
ঠিক আছে। আর যদি কোনো চাকরি বাকরি দরকার হয় আমারে ফোন দিতে হবো না, খালি একটু স্মরণ করিয়ে দিবে, কোনো সমস্যা নাই, সব সাইন করে দিব।
আচ্ছা
কারণ আমার এলাকায় কোনো যুবক বেকার জানি না থাকে, সব যুবক আমি চাকরি দিয়ে দিব। ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জায়গা।